আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। ঈদের ঈদের অনেক বেশি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরা মূলত যারা আসলে ফুটবল প্রেমী, তারা মূলত ইউরোপীয় যে কম্পিটিশন চলতেছে ইউরো, সেই ইউরোতে আমরা হয়তো বা চোখ রাখতেছি বা খেলা দেখতেছি জার্মানি বা হচ্ছে ফ্রান্সের, ইংল্যান্ডের। মূলত আমাদের আসলে ইমোশনটা এখানে নাই। আমরা এই খেলাগুলো দেখলেও আমাদের মূল প্ল্যানটা বা আমাদের ইমোশনটা পড়ে আছে কিন্তু কোপা আমেরিকাতে। কারণ পৃথিবীর সিংহভাগ দর্শকই হচ্ছে ব্রাজিল এবং আর্জেন্টিনার, যার কারণে আমাদের সকলের মন ওই কোপাতেই পড়ে আছে। এখন কোপাতে পড়ে থাকলেও আমাদের মনটা পড়ে আছে কোথায়? ওই ব্রাজিলকে ঘিরেই। কারণ আমরা ব্রাজিল টিমটা এই মুহূর্তে আন্ডার কনস্ট্রাকশনে আছি, আমরা বারবার বলতেছি রিবিল্ডের ভিতরে আছি। আলটিমেটলি ব্রাজিল কতটা রিবিল্ড করতে পারলো এবং ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র এই রিবিল্ডের বিষয়ে কতটা প্ল্যানার, এটা আমরা দেখতে পারবো কোপাতে। কারণ কোপার আগে যে চারটা ম্যাচ সে খেলছে, দুইটা ডোরা এবং দুইটা ম্যাচ জিতছে ব্রাজিল। রেজাল্টটা যদি দেখেন তাহলে অ্যাজ এ কোচ পারসপেকশন থেকে আপনাকে অবশ্যই কোচকে আপনাকে এই টিমার্ক দিতেই হবে। কারণ যেভাবে ব্রাজিল আগাচ্ছিল, আগের যে কোচগুলো ছিল মেনেজেস, তারপর দিনিজ, তাদের থেকে অন্তত ফার ফার বেটার রেজাল্ট আমরা পাচ্ছি। এখন রিবিল্ড একটা টিম যখন কোপাতে খেলবে তখন কিন্তু প্রত্যাশাটা আমি আপনি সবসময় চাইবো যে ব্রাজিল বিশ্বকাপ জিতুক, ব্রাজিল কোপা আমেরিকা জিতুক, এবং সেই ধারাবাহিকতায় কিন্তু এবারও কোপা আমেরিকাটা আমরা চাই। কিন্তু আদেও কি কোপা আমেরিকা জয়ের জন্য ব্রাজিল টিমটা তারা কি প্রস্তুত, বা ব্রাজিল টিমের যে প্লেয়াররা খেলে তারা কি কোপা জিততে চায়? এই বিষয়টা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। একটা কোচ হয়তো খেলার ধারা চেঞ্জ করতে পারে, খেলার প্ল্যান চেঞ্জ করতে পারে, বাট মাঠে খেলাটা কিন্তু কোচকে না প্লেয়ারকেই খেলতে হয়। ব্রাজিলের যে প্লেয়ারগুলো বর্তমান ব্রাজিল ন্যাশনাল টিমে খেলে, কোনো প্লেয়ারের কিন্তু পটেনশিয়ালিটির জায়গাটাই কোনো ঘাটতি নেই। তাদের ক্লাব পারফরমেন্সটা দেখেন একদম আকাশচুম্বী, যার কারণে কিন্তু এই দরিভাল জুনিয়র তাদেরকে বাছাই করে করে ব্রাজিল টিমেই ডাকটা দিছে। এখন ব্যাপারটা হচ্ছে যখন তারা ন্যাশনাল টিমে আসে তখন তারা আসলে কোথায় যাচ্ছে, কারণটা আসলে কি? অনেকের মতে যে ক্লাব পর্যায়ে যখন তারা খেলে তখন একটানা অনেক সময় তারা একত্রে থাকে, যার কারণে তাদের বোঝাপড়াটা বা ক্লাবের প্ল্যানিং এর সাথে তারা ভালো খেলে, ভালো পারফরমেন্স করে। হঠাৎ করে যখন ব্রাজিলে খেলতে আসে, যখন কোনো হয়তো বা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে আসে বা টুর্নামেন্ট খেলতে আসে, তখন একসাথে বেশিক্ষণ থাকতে পারে না, হয়তো বা তাদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি হয় না। কিন্তু আপনি হচ্ছে একটা প্রফেশনাল ফুটবলার, আপনাকে কিন্তু সবসময় প্রস্তুত থাকতে হবে যে কোনো সিচুয়েশনে আপনাকে মানায় নেওয়ার মতো। তাহলে কেন ক্লাব পর্যায়ে পারফরমেন্স একরকম, ন্যাশনাল টিমে একরকম। অনেকে বলে ভিনিসিয়াস জুনিয়র ক্লাব পর্যায়ে যে সাপোর্টটা পায় সেটা ব্রাজিল টিমে পায় না। লাস্ট যে ম্যাচগুলো আপনারা দেখছেন সেই ম্যাচগুলোতে ভিনিসিয়াস জুনিয়রকে যে ডেলিভারিগুলো দেওয়া হয়েছে, যে বলের যোগানগুলো দেওয়া হয়েছে এবং সেই বলের যোগানটা সে কি পারফেক্টলি কাজে লাগাতে পারছে? একটা মাত্র গোলে সুযোগ তৈরি করছে এনরিকের ওই হেডে, তাছাড়া পুরো ডিজাস্টার পারফরমেন্স ছিল তার টোটাল এই যে দরিভাল জুনিয়রের আসলে আমলে। বাট রিয়াল মাদ্রিদে বড় বড় যারা হচ্ছে দাপটীয় ডিপেন্ড, দাপটীয় ডিফেন্সকে ভেঙে চুরে তা সে কিন্তু গোল করতেছে। কিন্তু ব্রাজিলে আসার পর যখন কোপাতে সে খেলবে বা যে ম্যাচগুলো সে খেলছে, বিশেষ করে আমেরিকার সাথে, মেক্সিকোর সাথে, তাদের ডিফেন্স তো তুলনামূলক অনেক অনেক ছোট, অনেক দুর্বল। টপ লেভেলের ডিফেন্সকে সে ভেঙে চুরে ফেলতেছে, বাট এইখানে নর্মাল ডিফেন্সকে ভাঙতে পারতেছে না। সমস্যাটা আসলে কোথায়? টিম কম্বিনেশন, দলের প্রতি তার, দলের সাথে তার ওই যে কি বলে মানানসইতা বা অ্যাডজাস্ট না হওয়া। সমস্যাটা হচ্ছে তার ডেডিকেশনের, দলের প্রতি তার দায়িত্ববোধ, দলের প্রতি তার কর্তব্যটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। কারণ আপনি যদি বলেন একত্রে থাকতে পারে না, দলের ভিতরে আন্তরিকতা বা তাকে বল যেভাবে দেয় রিয়াল মাদ্রিদ সেভাবে দিচ্ছে না, সম্পূর্ণ ভুল কথা। ব্রাজিল টিমে সে যে বলের যোগানগুলো পাচ্ছে সেটা অনেক অনেক ফার ফার বেটার, বাট say better বলটা পাওয়ার পরও সে কিন্তু ভালো ডেলিভারিটা দিতে পারতেছে না। জ গোমেজ ক্লাবে অনেক চমৎকার, বাট ব্রাজিল টিমে কেন তো বাজে খেলতেছে? এটা হচ্ছে ভাই ডেডিকেশনের জায়গাটা, দায়িত্ববোধের জায়গাটা, দায়বদ্ধতার জায়গাটাই সমস্যা আছে, ঘাটতি আছে। লুকাস পাকেতা ইপিএল এ দুর্দান্ত খেলছে, বাট ব্রাজিল ন্যাশনাল টিমে আসার পর তার পারফরমেন্সটা কিন্তু পড়তি। শুধুমাত্র আমার কাছে মনে হয় একটা প্লেয়ারই ব্রাজিল টিমে সুপারস্টার, সেটা হচ্ছে ব্রুনো গুইমারেস। সে ক্লাবে চেয়ে মনে হয় ব্রাজিলের জন্য তার আসলে দায়বদ্ধতা অনেক বেশি। মিডফিল্ডের এক কথাই যদি সবুজ চিরসবুজ প্রাণ বলা হয় সেটা হচ্ছে ব্রুনো গুইমারেস। তাছাড়া প্রত্যেকটা জায়গায় আমি আপনারা দেখতেছেন যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ফুটবলারের দায়বদ্ধতার জায়গাটা কতটা সমস্যা। এই দায়বদ্ধতার জায়গাটা যদি তারা পূরণ করতে না পারে তাহলে কোপাতে নিশ্চিতভাবে ফেল করবে, এটা নিশ্চিত। তবে যদি দায়বদ্ধতা তৈরি হয়, রোনালদিনহোর কথাটা যদি তাদের গায়ে লাগে, যদি প্রতিশোধ বা প্রতিরোধ বা আসলে প্রতিক্রিয়া জানাইতে হয়, তাহলে কোপাটা তাদের জেতা উচিত। তা না হলে এই টিমের প্রতি আসলে মানুষের আস্থা ভালোবাসাটা কমতে থাকবে। যতই ব্রাজিল টিমকে ভালোবাসুক না কেন, বাট তারা সবাই, দর্শকরা চাই ট্রফি, দর্শকরা চাই উইন। কোপা আমেরিকাতে আসলে ব্রাজিলের স্কোয়াডটা কেমন হতে পারে? যেভাবে আসলে চারটা ম্যাচ দরিভাল জুনিয়রের আয়ত্ত খেললো ব্রাজিল, যে স্কোয়াডটা ঘোষণা করছে সেখান থেকে ব্রাজিল টিমটাকে আসলে পারফেক্ট একটা স্কোয়াড দাঁড় করাতে হবে, যে স্কোয়াডটা আমার মনে হয় যে আসলে কোপাতে দুর্দান্ত করার সুযোগ আছে, যদি তাদের জায়গা, তাদের পটেনশিয়ালের জায়গাটা তারা বেস্ট দিতে পারে। গোলকিপার হিসেবে অ্যালিসন বেকার ফিক্সড, কারণ লাস্ট ম্যাচে সে যে পারফরমেন্সটা করছে ফার্স্ট গোল বাদে সে দুর্দান্ত ছিল, এক কথায় তার জন্যই কিন্তু ব্রাজিল রক্ষাটা পাইছে। ডিফেন্স যদি আমরা দেখি তাহলে ডিফেন্সে কিন্তু এখানে মার্কিনোস সত্যি সত্যি ভাই আউট ক্লাসে চলে না। লেফট ব্যাকে হচ্ছে আপনার উইন্ডেল পারফেক্ট, অ্যারেনাচেস ফার ফার বেটার, এবং তার সাথে সেন্টার ব্যাকে বেরাল্ডো, এবং আমার মনে হয় ব্রেমারই আসলে বেস্ট হবে, এবং রাইট ব্যাকে দানিলো। এটা হচ্ছে ব্রাজিল আসলে বেস্ট ডিফেন্স চয়েস হতে পারে। মিডফিল্ডে মিডফিল্ডে হচ্ছে লুকাস পাকুয়েতা, তারপরে হচ্ছে আপনার এখানে ব্রুনো গুইমারেস এবং তার সাথে হচ্ছে আন্দ্রেস পেরেইরা। এটা হচ্ছে ব্রাজিলের মিডফিল্ডে আমার মনে হয় সবচেয়ে শক্তিশালী মিডফিল্ড যদি দেখেন তাহলে এটা। আক্রমণ ভাগে ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে অনেক প্রশ্ন, অনেক কোশ্চেন আছে এবং থাকবে। ভিনিসিয়াস জুনিয়রকে সুযোগ যতটা দেওয়া উচিত সেম সুযোগটা কিন্তু মার্টিনেলিকেও দেওয়া উচিত। হয় ভিনিসিয়াস জুনিয়রকে ফার্স্ট হাফ অথবা সেকেন্ড হাফ, হয় মার্টিনেলিকে ফার্স্ট হাফ অথবা সেকেন্ড হাফ, কারণ দুইটাকে কম্বাইন করে খেলাইতে হবে। কারণ ভিনিসিয়াস জুনিয়রের উপরে যদি ফুল আস্থা রাখেন আপনার ওই আস্থার প্রতিদানটা সে দিতে পারবে না। ন্যাশনাল টিমে তার ওই দায়বদ্ধতা নাই যেটা রিয়াল মাদ্রিদে আছে। সে রিয়াল মাদ্রিদকে ওন করে, ব্রাজিলকে সে ওন করে না। নেইমার জুনিয়র ব্রাজিলকে ওন করে, অন্য কোথাও সে ওন করে না। ভিনিসিয়াসের জায়গাটা সমস্যা আছে। নাম্বার নাইন এনরিক ফিলিপেকে আপনাকে অবশ্যই প্রেফার করতে হবে এবং এনরিকই আমার মনে হয় নাম্বার নাইন হিসেবে বেস্ট। এবং রাইট উইঙ্গে আপনার রাফিনহা, এটা হচ্ছে ব্রাজিলের বেস্ট চয়েস। এবং রাফিনহাকে ফুল খেলায় ওখানে হয়তো রদ্রিগোকে রিপ্লেস করা হতে পারে, বা এখানে রদ্রিগো এবং আপনার হচ্ছে এনরিকের একটা কম্বাইন তৈরি হতে পারে। এটা হচ্ছে ব্রাজিলের বেস্ট ইলেভেন। এবং এরপরে যারা রিপ্লেস করবে হইলে তাদের রিপ্লেস করতে হবে সত্তর মিনিটের পর, তার আগে রিপ্লেস করা দরকার নাই। এটা হচ্ছে ব্রাজিলের বেস্ট ইলেভেনটা হতে পারে হচ্ছে কোপা আমেরিকাতে। আবারও বলতেছি যে দরিভাল জুনিয়র যতই প্ল্যান করুক, যত চমৎকারভাবে আসলে শেপ সাজাক, দায়বদ্ধতার জায়গাটা যদি ব্রাজিল প্লেয়ারদের না থাকে কোনোভাবেই জয় আসবে না। নেইমার যেমন দায়বদ্ধতার জায়গা থেকে খেলতো, নেইমারের প্রতি এতটা মানুষের ভালোবাসা কেন, নেইমারকে কেন এত ভালোবাসে? কারণ নেইমার ক্লাব পর্যায়ে তো দুর্দান্ত, বাট ব্রাজিলে আরও বেশি দুর্দান্ত, আরও বেশি ভয়ঙ্কর। এই জায়গাটা যদি সবাই আসতে পারে, নেইমারও তো আসলে ক্লাবে খেলে, তখন সে ব্রাজিলে আসলে মানিয়ে নিতে পারে কেন? ভাই মানায় নিতে পারতে হবে, because আপনি হচ্ছে প্রফেশনাল ফুটবলার, আপনি যেখানে যাবেন সেখানে আপনাকে মানায় নিতে হবে। যদি বলেন ভাই ক্লাবে একরকম একটা মেন্টালিটি বা এনভায়রনমেন্ট, ব্রাজিল টিমে আর এক এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট আপনি গুলি মারেন, আপনি হচ্ছে প্রফেশনাল ফুটবলার, আপনাকে সব জায়গায় মানায় নিতে হবে। যার কারণে কিন্তু আপনি ফুটবল টিমে চান্স পাইছেন ব্রাজিল দলে। ব্রাজিল দলের জার্সির ভার অনেক।
ভারটা বহন করতে গেলে আপনাকে দায়বদ্ধতার জায়গায় সর্বোচ্চ দিতে হবে। তাহলে ব্রাজিলের আসলে এই মুহূর্তে কোপা আমেরিকায় ভালো কিছু করা সম্ভব। আদারওয়াইজ যেভাবে আসলে আমরা হতাশ হচ্ছি, হতাশ হইতে হবে, তাছাড়া কিন্তু আলটিমেটলি উপায় নাই। দেখা যাক দরিভাল জুনিয়র এই টিম থেকে কি আউটপুট বের করে, বাট আসল আউটপুটটা খেলোয়াড়দেরকে বের করতে হবে। এটুকু আলোচনা ছিল, আপনাদের মতামত কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।